হ্যালো বন্ধুরা, তো আজকে বাড়ির খাওয়া দেখাবো। প্রতিদিন দোকানের ভিডিও করি, তো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে, তো দুপুরবেলা খেতে বসলাম, তো দেখাবো কি কি রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে। এই যে ভাত, আর এটা হচ্ছে মাছের ডিম, কাতলা মাছের ডিমের বড়া। এটা আমার খেতে খুব ভালো লাগে, তো এটা মা করেছে আজকে। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এটা হচ্ছে কোয়াশের তরকারি। মাছের মাথা দিয়ে মুগ ডালটা দেখো, একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল খাই। দেখো এটা মাছের মাথাটা দেখো, কাতলা মাছের কিন্তু। ব্যাস, মাছের মাথা দিয়ে মুগের ডাল দেখো। মাছের মাথা দিয়ে মুগের ডাল কার কার ভালো লাগে একটু কমেন্টে বলো, কে আমার মতন এরকম করে খাও। মাছের মাথা দিয়ে মুগ ডাল আর সাথে মাছের ডিমের বড়া। মাছের মাথা থেকে মাছ একটু ভেঙে নিয়ে এখানে নিলাম, এবার একটু মাছটা দিয়ে খাই, সাথে একটু বড়া। মাছের মাথা দিয়ে মুগের ডাল কার কার ভালো লাগে একটু কমেন্টে বলো, কে আমার মতন এরকম করে খাও। মাছের মাথা দিয়ে মুগ ডাল আর সাথে মাছের ডিমের বড়া, দারুণ লাগে কিন্তু খেতে। একবার ট্রাই করো, যারা খাওনি ট্রাই করো, যারা খেয়েছো তারা তো জানোই কি অমৃত লাগে। ও কোয়াশের তরকারিতে খাবো। এটা কোয়াশ, কোয়াশ খাওয়া কিন্তু খুব ভালো, কোয়াশ খেলে নাকি শরীরে রক্ত হয়। তো যাই হোক, কোয়াশ খাওয়া কিন্তু খুব ভালো। তো কোয়াশের তরকারিটা দারুণ হয়েছে। যারা যারা খেতে চাও চলে এসো আমার বাড়িতে, একসাথে মিলে খাবো। কিন্তু ভাত খেতে খেতে আমও খাই দেখো। হিমসাগর আম, আমের ভীষণ দাম। কুয়াশার তরকারিতেই দেখো ভাত খাওয়া হয়ে যাচ্ছে। সবাইকে বলি আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের, তো যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাও, আর শেয়ার করো, লাইক করো। এরকম আরও ভিডিও আমি করব, দোকানেরও ভিডিও, কোথায় কোথায় কীরকম ভালো খাবার পাওয়া যায় খাবারের ভিডিওই করব, সাথে বাড়ি খাবারটাও দেখাবো, আর দোকানের ভিডিও তো দেখাবোই। সবসময় কি দোকানের ভিডিও করা যায় বলো? দোকানে তো সবসময় যাওয়া যায় না, এমনিতে মোটা হয়ে যাচ্ছি খেয়ে খেয়ে। তাই একটু ভালো আসলে বাড়ির ভিডিও করি।
ওই জন্য বাড়ির খাবারে আজকে ভিডিও করলাম। দোকানে ভিডিও করবো না তা না, দোকানে ভিডিও করবো, তাহলে বাড়িরটাও করবো। তো বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি।
দই দিব?
দই দাও, দইও দাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো তোমরাও খাওয়া দাওয়া করো, ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা।